আসসালামু আলাইকুম, RIM TELECOM থেকে বলছিলাম, শাহাদুল আলম মারফাত। ভাই আসছিল হচ্ছে পটিয়া থেকে, POCO X three যেটা কিনা ছিল লোগো হ্যাং। আমাদের এখানে সিপিইউর কাজ করার পরে এখন এটা সম্পূর্ণ ওকে হয়ে গেছে, এখন সম্পূর্ণ রান, ক্যামেরা সবকিছু, ওনার ক্যামেরাতে প্রবলেম ছিল সেই প্রবলেমটাও সলভ হয়ে গেছে। ভাইয়া এখন আপনি যদি বলতেন আমাদের সার্ভিসটা কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ বেশ ভালো।
জি
আমি গতকালকে দিয়ে গেছিলাম, কাজ করে রাখছেন।
জি
আমি তো ভয় পাচ্ছিলাম যে এটা হবে কিনা, আপনারা যেহেতু বলছেন ফিফটি ফিফটি। তো হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা এখন ভালো হয়েছে।
ফিফটি ফিফটি বলতে এগুলো দেখা যায় যে সিপিইউর কাজ, তো সেই ক্ষেত্রে গিয়ে আসলে ওই জিনিসটা এখন তো আপনাকে অবশ্যই ওকে করে দিছি। আপনার অনুভূতিটা কেমন, আপনার আমাদেরকে জানাবেন, আমাদের ফিডব্যাক কেমন?
হুম, না, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমি তো মনে করছিলাম এটা, আমি পটিয়াও দেখাইছিলাম, ওখানেও সেম বলছিল যে হইতেও পারে নাও হইতে পারে।
জি
তো এখানে আপনারা করার পরে
জি এই মডেলগুলো এই মডেলগুলো কিন্তু আমাদের বেশি ওকে হয়, মানে এক্স থ্রি বলেন, নোট টেন প্রো বলেন, নোট টেন প্রো ম্যাক্স বলেন, এই মডেলগুলো আমাদের বেশি ওকে হয়।
আচ্ছা,
আপনি চাইলে যদিও কোনো প্রবলেম বা ফেস করেন কারো আপনার রিলেটিভের মধ্যে, তাহলে নিয়ে আসতে পারবেন অবশ্যই।
সে তো আপনাদের কাজ করার পরে দেখতেছি, হ্যাঁ,
ঠিক আছে, তাহলে দোয়া করবেন অবশ্যই।
উম, সব ভালো আছে, সব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি।